ওই সোটটা বেড়ি আমার দিয়ে পরে কি করাইছে।
এই তোমরা খাবা? আসো আসো।
জিঙ্গাল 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 জিঙ্গাল। শোনো সেনা সেনা, আমার পেটে সিরকিরমি ধরিয়ে গেছে বুঝছো দাদে। এখন পোকা পোকা খেতে খেতে হবে হবে হবে।
সেট সোজা ডাইন সাইড যাক।
কোন জায়গায় পোকামাকড় আছে, কোন জায়গায় কেঁচো এই সব আছে, চলো আমরা বিচে গিয়ে খাই। আমার পেটে সিরকিরমি ধরিয়ে গেছে।
ওস্তাদ ওস্তাদ, বাসুকি বাসুকি খালে মানু মানু আসে, চলো আমরা সেখানে যাই।
জি চলো চলো চলো।
জিঙ্গালালা জিঙ্গালালা
জিঙ্গালালা
ও গাছটা তো চেতা একটা গাছ, গাছটা কাটতে নিতে পারলে তো আমার অনেক কাজে লাগবে। গাছটা কেমনে কি কাটি আল্লাহ, এই জঙ্গলে গভীর জঙ্গলে আইলাম কি না কি আল্লাহই জানে।
লালা হুর হুর জিঙ্গালালা
জিঙ্গালালা হুর হুর। হি হি হি। মানব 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 কাঠুরে মানব মানব।
ওস্তাদ মানু মানু
হো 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 হো, অনেকদিন হলো গোস্ত খাই না। হো হো হো, আজকে খাবো। হো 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 হো, সাগর কন্যার পানি দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে খাবো। জিঙ্গালালা হুর হুর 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 জিঙ্গালালা হুর
জিঙ্গালালা হুর হুর জিঙ্গালালা
জিঙ্গালালা জিঙ্গালালা হুর হুর জিঙ্গালালা হুর হুর জিঙ্গালালা হুর।
জিঙ্গালালা।
আহ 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 ভালোই তো, এরা মারে গায়ে কি শুরুটি করছে কি এগুলো?
ও আমার সেন না না, মাংস খাবো, তোর মাংস খাবো নুন মরিচ দিয়ে। ওরে ওরে জারু মানব, হালার ফালা কি জানি একটা এত্তর হুলু হুলু লইয়া ও লড়ান দেশে মোরা কালে পিসকুল দিয়া লাসা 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 বাইরে গেছে। বর্তমান বর্তমান যে মানুষের এই যে মানবের বর্তমান জঙ্গলে যে পরিস্থিতি, মানুষ আসে আমাদেরকে লড়ায়, আমরা মনে হয় ইয়ার জঙ্গলে থাকতে পারবো না বুঝছো।
না না না, যাইতে হইবে যাইতে হবে।
হ্যাঁ মগো অন্য জঙ্গল যাওয়া লাগবে। হ্যাঁ
ওস্তাদ ওস্তাদ, আজকে কি কিছু খেতে পারবো না?
হ্যাঁ রমগর না খামু অনেক পেটে চিরকিরমি হয়ে যাইবে অনেক। আল্লাহ মানুষ খাইতে গেলাম পারি নাই, কেসো মেসো কোনো রোমগর না পাওয়া যায় না, এখন উপস্যে মরা লাগবে এখন দেখবি আনে। হ্যাঁ
আমার আমার অনেক ক্ষুধা ক্ষুধা লাগছে লাগছে।
হ্যাঁ হ্যাঁ মোর রথ লাগিয়ে গেছে এককালে দাদে। হ্যাঁ হুল হুল ও ও ডাটা। এই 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 মানব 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 মানব, তোমাকে এখন খাবো, তোমাকে এখন খাবো।
এই কোত্থেকে তুমি কোথা থেকে এসেছে? হ্যাঁ, এই তোমরা খাবা? আসো আসো আসো। মুয়া, মুয়া।
কি এরম তো টাকা বাকি আ আ বাকি এই খাবো খাবো খাবো, এই ওর মার্কা, এই খাবো খাবো, এই খাবো, এই এই এ সুটটা সেরি এর মার্কা।
আসো আসো।
ওস্তাদ আপনারা বলে বলে
ও আমার আমার খাম হয়ে গেছে। ওই চোরটা বেডি আমার দিয়ে পরে কি করাইছে। ও সোবান আল্লাহ, ওটা কেমন বেডি। ও হ্যাঁ
ওস্তাদ ওস্তাদ ও হিজলে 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 মানু হিজলে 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 হিজলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিজড়ে মানব, হিজড়ে মানব। এলাকায় আর থাকবো না।
লন লন
ওরে আল্লাহ, কতুন কি কতুন কি করাইলে এলাকায় আর থাকবো না। ল।
চলেন চলেন।